ওই ওপরে মিকি মাউস চাপিয়ে দাও, ওটা ফাঁকা আছে। ব্যাটারি আছে নাকি? ইয়েতে সাজিয়ে রাখবো, যে কোনো একটা নাও, কোনটা ভাল লাগছে দেখো। হুম,
এটা খুলে দে।
আর একটা কই, পেনটা কইটা?
পেনটা কই?
চার নম্বর লাস্ট ছোট হবে।
Hello everyone, welcome back to the channel iSHA'SDiaries। নতুন পাতায় তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। দুর্গাপুরের বুকে চলে এসেছে আবারও এক মেলা, গ্রীষ্মকালীন মেলা, যার নাম হচ্ছে আনন্দ মেলা, খুশির মেলা। তো চলো একটু দেখা আসা যাক কীরকম কি মেলা বসেছে আর কি কি জিনিস পাওয়া যাচ্ছে। তো তোমাদের সাথে নিয়ে আজকে ঘুরতে যাচ্ছি খুশিতে খুশিতে খুশির মেলা, তাই তো? এই যে আমার বেটু শেষ হয়ে রেডি হয়ে গেছে, আর বেটু রেডি হয়ে গেছে, আর বেটুর বাবা রেডি হয়ে নিচে নেমে গেছে। আমরাও ফটাফট রেডি হয়ে নিয়েছি, সন্ধ্যে দেখিয়ে দিয়েছি। এখন যাচ্ছি আনন্দ মেলা দেখতে, আনন্দ করে আনন্দ করে আনন্দ মেলা, আনন্দ করে ইয়েস।
আনন্দ মেলা যাচ্ছি।
আচ্ছা, টাকা এদিকে।
আজকে আমরা আনন্দ মেলাতে যাচ্ছি। সাবধানে একটু।
দুর্গাপুরের বুকে আড়া কালীগঞ্জে হচ্ছে আনন্দমেলা অনুষ্ঠিত এবং বিশাল বড় এলাকা জুড়ে যে মাঠটা রয়েছে সেই মাঠটাতে রয়েছে আহ অনুষ্ঠিত হয়েছে এই আনন্দ মেলা। এটা চব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে এবং পনেরো দিন মতো থাকবে। তো মেলাতে ঢুকেই প্রথমে আমি গাছ দেখতে শুরু করে দিয়েছিলাম, কারণ গাছের দোকানে প্রচুর ভিড় লেগেছিল। আর এই গাছের সামনে যতগুলো গাছ দেখছো এই সমস্ত গাছগুলো পঞ্চাশ টাকা করে পিস বিক্রি করছিল, ভীষণ সুন্দর লাগছিল। তো আমি এখান থেকে খানিক গাছ নিয়েছি, আহ নানা রকমের রয়েছে, সমস্ত পঞ্চাশ টাকা, যা নেবে সব পঞ্চাশ টাকা, পার হেড পঞ্চাশ টাকা, কিন্তু এক টাকাও কিন্তু দাম বার্গেনিং করে কমাচ্ছে না। এরপরে ভেতরের দিকে গাছের সেকশনে গেলাম, খুব সুন্দর সুন্দর লাগছিল গাছগুলো দেখতে, কিন্তু খুব কস্টলি। নিচের যে সেকশনটা রয়েছে, এই যে সেকশনটা, এটা একশো টাকা, এই সেকশনটা দুশো টাকা, এই সেকশনটাও দুশো টাকা, সমস্ত গাছের রেট। কিন্তু গাছগুলো দেখতে খুব সুন্দর লাগছিল। এরপরে আমার কিছু গাছের পাতার মতো কেনা ছিল, দেওয়ার মতো ইচ্ছা ছিল, তো গেলাম। ওই যে ফুল দেওয়া যে পাতাগুলো ঝুলছে ওগুলো সব একশো টাকা করে বলছিল, আর এগুলো যেগুলো সিঙ্গেল সিঙ্গেল পাতা ঝুলছে এগুলো পার পিস পঞ্চাশ টাকা করে বলছিল, শুধু পাতা। দেখে দেখো মনে হচ্ছে যেন পাতাবাহারি পাতা, মনে হচ্ছে অরিজিনাল, দেখে বোঝাই যাবে না যে প্লাস্টিকের। যদি কোথাও জড়িয়ে দেওয়া হয় কোনো কিছুর মধ্যে খুব সুন্দর লাগবে। আর এগুলো সব একশো টাকা করে বলছে, এর মধ্যে পাতা দেয়া রয়েছে, পাতার মধ্যে ফুল দেয়া রয়েছে, খুব সুন্দর লাগছিল।
এরপরে ব্যাগের দোকানে চলে এলাম। এই ব্যাগগুলো সব একশো টাকা করে দাম ছিল। দেখো ছোটো ছোটো ব্যাগ কিন্তু খুব সুন্দর, একশো টাকা করে সব এই ব্যাগগুলো। ওপরেরগুলোও একশো টাকা, নিচেরগুলোও একশো টাকা। ভালো, কিন্তু কোয়ালিটিটা খুব একটা আমার ভালো লাগলো না। এরপরে এর থেকে একটু বড় সাইজের ব্যাগগুলো দেখছিলাম, সেগুলো দুশো টাকা ছিল। কিন্তু এই যে ব্যাগগুলো হাতে নিয়ে দেখছি খুব পাতলা, মানে একটু ছিঁড়ে যেতে পারে, তো আমার খুব একটা ভালো লাগলো না কোয়ালিটি, তবে একশো টাকা করে রয়েছে। আর বড় সাইজের যেগুলো রয়েছে, এই যে বড় সাইজে এগুলো আড়াইশো টাকা করে বলছে, কিন্তু কোনো বার্গেনিং করছে না, যেটা রেট রেট ফিক্সড রেট, ওটাতেই তোমাকে নিতে হবে। এরপরে বাসনপত্রের দোকানে গেলাম। এটা খুব ভারী ছিল তাওয়াটা, দুশো চল্লিশ টাকা দাম বলছিল। এই রকমের তাওয়াগুলো একশো আশি টাকা করে দাম বলছিল। আবার আমি আটা চাকি দেখছিলাম, সেগুলো দেড়শো টাকা করে দাম বলছিল। বেলনা চাকি যেগুলো দেড়শো টাকা করে কাঠের দাম বলছিল, কিন্তু এক টাকাও বার্গেনিং করে কমাচ্ছে না, কোনো বার্গেনিংয়ের কোনো সিন নেই, যা নেবে ফিক্সড রেট।
একশো কুড়ি টাকা। দরকার ছিল আমার।
তারপরে আমরা চলে গেলাম, এখানে মোমবাতি জ্বলছিল, দেখতে ভীষণ ভাল লাগছিল।
এই মোমবাতিগুলো কত দাম আছে ভাই?
বড়টা একশো আশি, ছোটটা একশো।
ব্যাটারি আছে নাকি?
হ্যাঁ, ব্যাটারি। ওটা বারো মাস।
এরপরে এই স্টলটাতে গেলাম, এখানে সব কিছু চল্লিশ টাকার ছিল। এই স্টলটা আমার তুলনামূলকভাবে অনেক সস্তা লেগেছে। সমস্ত বাচ্চাদের ক্লিপ, ভ্যারাইটিস অফ ক্লিপ ছিল, হার ছিল, কানের ছিল, আংটি ছিল, সব চল্লিশ টাকা যা নেবে। এই যে দেখো এই সেটটার মধ্যে কতগুলো ক্লিপ রয়েছে, তার সাথে গার্ডার রয়েছে, চল্লিশ টাকা। এটা দেখো বড় ক্লিপ, ছোট ক্লিপ, গার্ডার সব একসাথে। এটা দেখো কত বড় একটা ক্লিপ রয়েছে, তার সাথে ছোট ছোট দুটো ক্লিপ রয়েছে, বা তার সাথে যেটা লাভের মতো সেটা দুটো গার্ডার, এগুলো গার্ডার। হ্যাঁ, সব গোটা সেটটা মিলে এটা চল্লিশ টাকা, মানে খুবই সস্তা আমার লাগলো আর ভীষণ সুন্দর ছিল। তো আমার মেয়েকে এটা নিতে বললাম, ও নেবে না, ওর পছন্দ হয়নি। ও অন্য আর একটা ক্লিপের সেট নিল, দেখাচ্ছি সেটা। যা নেবে সব চল্লিশ টাকা। এই যে দেখো এটার মধ্যে গার্ডার রয়েছে, তারপরে ছোটো ছোটো ক্লিপ রয়েছে, বড় ক্লিপ রয়েছে, গোটা সেটটা চল্লিশ টাকা। এটা তুলনামূলকভাবে এই স্টলটা আমার ভীষণ ভালো লেগেছে আর তুলনামূলকভাবে অনেক সস্তা লেগেছে, কারণ এতগুলো বাইরে চল্লিশ টাকায় পাওয়া যাওয়া ইম্পসিবল। এই যে এই ক্লিপটা আমার মেয়ের পছন্দ হয়েছে, ও এই ক্লিপটা নিল, এটা চল্লিশ টাকা নিল, দুটো ক্লিপ মিলিয়ে। পঞ্চাশ টাকার কম তো ক্লিপ কোথাও পাওয়া যায় না বলো, তো চল্লিশ টাকায় দিচ্ছে তুলনামূলকভাবে এতগুলো একসাথে, আমার খুব ভালো লাগলো। তো দেখো এখানে কালেকশান রয়েছে, কিন্তু অনেক কিছু কালেকশান রয়েছে, তো যা নেবে সব চল্লিশ টাকা। গলার হার রয়েছে, বড় বড় কানের রয়েছে, কত কিছু রয়েছে। দেখো আমি পুরো স্টলটা তোমাদের দেখাচ্ছি। এই স্টলটাতে যা নেবে সব চল্লিশ টাকা, ভীষণ সুন্দর, আমার খুব ভালো লাগলো।
এরপরে দেখি এই স্টল থেকে এই ভাইটা বলছে কুড়ি টাকায় গামলা নিয়ে যাও, কুড়ি টাকায় গামলা নিয়ে যাও। তো আমরা চলে এলাম ছুটে ছুটে, বলছে এটা একটা খেলা, তোমাকে ছটা বল দেবে, সেই ছটা বল প্রত্যেকটা এখানের মধ্যে ঢোকাতে হবে, ঠিক আছে? যে এবার যে নাম্বারে ঢোকাবে, ধরো ছয়ে ঢুকেছে, দুয়ে ঢুকেছে, একে ঢুকেছে, তাহলে তিনটে যোগ করে কত হচ্ছে ছয় সাত আট নয়। তো নয় নম্বর পড়েছে, সেই নয় নম্বরের মধ্যে যে খেলনাটা তুমি থাকবে, মানে যে অবজেক্টটা তুমি থাকবে সেটা তুমি পাবে আর কি, জিনিস যেটা থাকবে সেটা পাবে। তো আমার বর সঙ্গে সঙ্গে কুড়ি টাকা দিয়ে খেলতে লেগে গেল। কিন্তু এটা এমনভাবেই এই ইয়েগুলো সেট করা আছে, আমাদের সাথে সাথে কতজন যে খেললো তার ঠিক নেই, আর কতবার খেললো তার ঠিক নেই, কিন্তু কারুরও একটা নাম্বারও পড়লো না। ওরা যে নাম্বার সেট করে রেখেছে সেই নাম্বার কারুরই পড়লো না। আর এটা মানে ওরকমভাবেই ওরা সেট করে রেখেছে যে কোনোভাবেই তুমি ফেলতে পারবে না, একদিকে বল দিলে বল আর একদিকে চলে যাচ্ছে, কারণ ওরকমই উঁচু নিচু করে ওদের পুরো সেট করা আছে। আর সেটা যোগ করে যে নাম্বারটা আসছে, বলগুলো যোগ করে যে নাম্বারটা আসছে, সেই নাম্বারটা কোনো মতোভাবেই ওদের দেওয়া নাম্বারের সাথে মিলছে না। তো কুড়ি টাকা লস, ওদের ওটা লাভ। তো এই যে এরকম করে অনেকগুলো বোর্ড করা রয়েছে, এরকম খেলনা দেখে কখনোই খেলতে যেও না, এটা পুরো মেলাতে পুরো ভাওতাবাজি। আমার বরকে বললাম, আমার বর শুনলো না, ও বললো যে খেলি একবার দেখি কি আছে। তো খেলো, খেলে কিছুই হলো না, কিছুই পেলে না। এই যে সব জিনিস, এটা প্রত্যেকটা মেলায় বসে, প্রত্যেকটা মেলায় দেখতে পাবে, আর প্রত্যেকটা মেলায় এটা ভাওতাবাজি, কেউ পায় না, কেউ পায় না। একটা একটা একজন তো পাঁচবার খেললো, মানে কত টাকা ভালো, পাঁচ দুগুণে একশো টাকা পুরো দিয়ে খেললো, তবুও পেলো না খুব। আমি দেখে দেখে মজা নিচ্ছিলাম আর কি করবো। এই যে আমার বর, আর এখানে লিস্ট লাগানো ছিল, লিস্টটা দেখাই তোমাদের। এর মধ্যে এই যে দেয়া রয়েছে কোন নাম্বার পড়লে কি কি তোমরা গিফট পাবে, এই নাম্বারগুলো যেগুলো ওরা দেওয়া রয়েছে সেগুলো কোনোভাবেই পড়লো না। এরপরে আমরা চলে গেলাম কাপের দোকানে। ভীষণ সুন্দর সুন্দর দেখতে কাপ ছিল, আর কাপগুলো সব চল্লিশ টাকা করে দাম ছিল। তো মানে পার হেড চল্লিশ টাকা করে ছিল। আর একটা ব্ল্যাকের কাপের সেট ছিল, সেটা হচ্ছে ছটা কাপ একশো টাকায় দিচ্ছিল। তো মেলাতে গিয়ে যদি তুমি সস্তায় কিছু ভালো জিনিস কিনতে পারো তবে তোমার মেলায় গিয়ে শপিং করে লাভ, আদারওয়াইজ এক গাদা দাম দিয়ে ফালতু ফালতু জিনিস কিনে আনাটা আমার ঠিক বুদ্ধিমানের কাজ লাগে না। তো এটা যেমন খুবই সস্তায় পেলাম, ছটা কাপ পেলাম একশো টাকায়, এটা সস্তাই বলো তাই না? তো এই যে কাপ ব্ল্যাক কালারের ওপরের ডিজাইন অনেক রকমের ছিল, এটা একটা দেখালাম, এরকম অনেকগুলো ছিল, শুধু ব্ল্যাক বলে নয় হোয়াইটের ওপরও ছিল। আমার ব্ল্যাকটা বেশ পছন্দ হলো, ব্ল্যাক কাপ আমার একটাও নেই। তো এই যে আমরা নিয়ে নিয়েছি ঝুড়ির মধ্যে কাপগুলো।
আর এই যে দেখো কি সুন্দর ডিজাইন করা রয়েছে, প্রিন্ট করা রয়েছে ব্ল্যাকের ওপরে। তো এটা ছটা একশো টাকা পড়লো, তো আমরা কিনলাম, বেশ সুন্দর লাগছিল। এরপরে চলে গেছিলাম সাজের দোকানে। তো এইখানে দেখো সমস্ত রকম এরকম ইয়ে সেট ছিল, মানে পেন, পেন্সিল, তারপরে ইরেজার, শার্পনার, এই সমস্ত কিছু ছিল, কিন্তু রেট খুব হাই ছিল। তবে মেলাটা কিন্তু খুব একটা ভিড়ভাট্টা ছিল না, ফাঁকা ফাঁকা মেলা আর কি। মানে কল্পতরু মেলায় যে মারামারি কাটাকাটি ভিড়ভাট্টা রয়েছে এই মেলায় অতটা নেই। যতটা সন্ধে বাড়ছে তখন একটু ভিড় হচ্ছে। প্রথম যখন আমরা গিয়ে পৌঁছালাম এই ছটা নাগাদ, তখন তো পুরো মেলা ফাঁকা, একদম বৌনির সময়। তাও বৌনির সময় কেউ এক পয়সা দাম কমাচ্ছে না, সবাই একদম গলা কেটে দাম নিচ্ছে। আমরা এই খেলনার দোকানটায় পৌঁছেছিলাম। তো খেলনার দোকানে গিয়ে আমার মেয়ের একটা ইয়ে পছন্দ হয়েছিল, ভিডিও গেম পছন্দ হয়েছিল। সে আগেকার দিনে আমরা খেলতাম ওরকম ভিডিও গেম। তো সেটা দেখি এমআরপির থেকেও বেশি দাম বলছে, দেড়শো টাকা এমআরপি, দুশো কুড়ি টাকা দাম বলছে। তো আমরা পালিয়ে গেলাম, কিনলাম না কো। এখানে এসে আমরা কিছু ইয়ে সাজের জিনিস কিনলাম, মানে এই যে ছোটো ছোটো ক্লিপগুলো, এটা খুব সস্তা। এখানে যা নেবে দশ টাকা, যা নেবে দশ টাকা, ঠিক আছে। তো এই যে গার্ডারগুলো দশ টাকা, ছোটো ছোটো ক্লিপগুলো দশ টাকা। এই ক্লিপ আমি নিলাম দশ টাকা করে, বেশ সুন্দর। আর গার্ডার নিলাম, গার্ডারও দশ টাকা। এই জিনিস, এই যে এই জায়গাটা আমার খুব সস্তা লেগেছে আর ভাল লেগেছে। আর জিনিসগুলো ভালোও ছিল, মানে চয়েসেবল ছিল।
আনন্দ মেলায় এমআরপির থেকেও বেশি দাম সব জিনিসের। ফাঁকা ফাঁকা মেলা, সেই ভিড় নাই, কল্পতরুর মতো বিশাল ভিড় নাই আনন্দ মেলায়।
এরপরে আমরা বাড়ির পথে রওনা দিলাম মেলা ঘুরে এক গাদা জিনিসপত্র কিনে, এবং আমরা চলে গেছিলাম জুতোর দোকানে, আড়ামোড়ে জুতোর দোকানে। আমাদের এখানে জুতো কেনার ছিল, তো জুতো দেখছিলাম। খুব একটা বেশি দোকান নেই এখানে, দুটো দোকান আছে, তার মধ্যে একটা দোকানে আড়ামোড়ে একটু সস্তা দেয়, আর একটা আড়ামোড়ের মধ্যেই একদম দোকান আছে, সেই দোকানটা খুব কস্টলি। এটা আড়ামোড় থেকে একটু এগিয়ে একটা দোকান আছে, সেখানে কালেকশানও ভালো, লোকটার বিহেভিয়ারও ভালো এবং অনেক কিছু সস্তা দেয়। তো সেখানে আমাদের পছন্দ হলো না এবং একই রকমের ডিজাইন ছিল, অন্য ডিজাইন পেলাম না, তার জন্য আমরা ওখান থেকে চলে এলাম বামুনাড়ার দিকে একটা দোকানে। এবং সেখানে গিয়ে দেখছি সেল লেগেছে, মানে এই যে জুতোগুলো রয়েছে সামনে, এগুলো সব একশো টাকা করে দিচ্ছিল। তো এখান থেকে আমি একটা স্লিপার নিলাম, আমার বেশ ভালো লাগছিল পরে। আর একশো টাকায় দিচ্ছিলো, কিন্তু নতুন জুতো, পুরোনো কিন্তু নয়, নতুন তুলেছে নিয়ে একশো টাকায় দিচ্ছিলো। আর এটারই যেটা ভালো কোয়ালিটিটার ছিল ফ্লাইটের, সেটা আড়াইশো টাকা দাম বলছিল। তো আমি একশো টাকাটা নিলাম যে কদিন পরবো। এইটা হচ্ছে ফ্লাইটের ব্ল্যাকটা, ঠিক আছে, খুব কমফোর্টেবল ফ্লাইটেরটা, খুব ভালো। আর একশো টাকাটা একটু শক্ত, তো আমি বললাম একশো টাকাটা নিই, কয়েকদিন পরবো, তারপরে দেখবো ফেলে দেবো। হাজব্যান্ড মশাইকে দেখতে বলছিলাম একটু দেখো পরে কেমন লাগছে। তো এখান থেকে কয়েকটা জুতো টুতো শপিং করি, তারপরে আমরা মোমো কিনি, মোমো কিনে আমরা ঘর চলে যাই এখান থেকে। আর আমরা ইয়েতে মেলাতে কিছু খাইনি, কারণ আমরা ভেবেছিলাম যে বাইরে বেরিয়ে মোমো খাবো। মেলায় মেলার যে দোকানগুলো খাওয়াচ্ছিলো সেগুলো সব ফাঁকা, কোনো ভিড় নেই, তার জন্য সাহস করে খেতে পারলাম না। তার এখানে খুব স্লিপার কেনার খুব ইচ্ছা ছিল, কিন্তু ওর পায়ে একটাও স্লিপার হচ্ছিল না। অনেকগুলো স্লিপার দেখা গেল, কিন্তু ওর পারফেক্ট মাপে আসলো না।
এই জাস্ট ঘুরে এলাম mela থেকে। তো কী কী শপিং করে এনেছি একবারে দেখিয়ে দিচ্ছি। জামা প্যান্ট ছাড়িনি এখনও, ব্যাগটাও রাখিনি। তো প্রথমেই আমার মেয়ে এক্ষুনি এসে কেড়ে কুড়ে নেবে, তাই দেখিয়ে দিচ্ছি। এটাও একটি ইনভিজিবল পেন কিনেছে, দেখতে পাচ্ছি ইনভিজিবল পেন। এটাতে যেটা লেখা পড়বে সেটা দেখা যাবে না। লেখার পর ওপরে এই যে টর্চের মতো আলোটা আছে, এই সুইচটা দিয়ে এটা জ্বালাতে হবে, নিয়ে আলোটা জ্বললে তখন লেখাটা দেখা যাবে। এই যে এখানটা স্কেচ পেনের মতো কথা আছে, এটা ইনভিজিবল পেন বিক্রি হচ্ছে। দেখবো বেশ ফান লাগলো জিনিসটা, তাই কিনলাম। আমি অনেকগুলো কাপ কিনেছি। কাপগুলো কিছু কিছু জায়গায় কস্টলি, কিছু কিছু জায়গায় সস্তা। তো দু ধরনের কাপ কিনেছি। এইরকম একটা কাপ কিনেছি, দাঁড়াও খুলে দেখাই।
এই দেখো আমার একটা পেন কিনেছি,
ইনভিজিবল
হুম, দেখাবো বন্ধুদেরকে।
দেখালাম, দেখিয়েছি। এইরকম কাপগুলো না সাগরিকাতে চা দেয়, এরকম এদিকটা এরকম স্ট্রাইপের মতো আছে, আর এদিকটা এরকম সাগরিকাতে এরকম চা দেয়। তো এরকম কাপগুলো কিনলাম, আমার বেশ ভাল লাগলো। এরকম দুটো কাপ কিনেছি।
ওই যে স্ট্রাইকার থেকে না চা পড়ছে, মনে হচ্ছে না চা পড়ছে না।
সাগরিকা যারা জানে না তাদেরকে বলি, ওই পুরীতে যে হোটেলে আমরা থাকি সাগরিকাতে এরকম কাপে চা দেয়। এরকম দুটো কাপ কিনেছি। আর দুটো কাপ কিনেছি প্রিন্টেড, খুব সুন্দর দেখতে। এই কাপগুলো কুড়ি টাকা করে নিল, কুড়ি টাকা না চল্লিশ টাকা করে নিল, না দাঁড়াও বলছি, পাঁচটাতে বোধহয় একশো টাকা নিল, না ছটাতে বোধহয় একশো টাকা নিল, ছটাতে একশো টাকা, ঠিক আছে। এই দেখো এটা কি সুন্দর দেখতে না, ব্ল্যাকের ওপর প্রিন্টেড। এই ছটা কাপে একশো টাকা। আর দুটো কাপ আমার শাশুড়ি মাকে দিয়েছি। এই যে এরকম ব্ল্যাকের প্রিন্টেড দুটো নিয়েছি, হুম, আর এই দুটো নিয়েছি, আর শাশুড়ি মাকে দুটো দিয়েছি, ছটা মিলে একশো টাকা নিয়েছি।
বেশি কিছু কিনে নি, সামান্য কিছুই কিনেছি, কিন্তু ওই বাজার গেলে একটু আধটু তো শপিং হয়েই যায় বলো। আমার মেয়ের জন্যে ছোট্ট বাটারফ্লাই দেওয়া ক্লিপ কিনেছি। এ দেখো বাটারফ্লাই দেওয়া ক্লিপ, এগুলো দশ টাকা করে নিল ক্লিপগুলো, বাটারফ্লাই ক্লিপ। মনে হচ্ছে না বাটারফ্লাই উঠছে, বেশ সুন্দর লাগছে দেখতে না, কি সুন্দর দেখো, এই দেখো। আর আমার জন্য গার্ডার নিলাম, গার্ডারটাও বেশ সুন্দর দেখতে, এই দেখো। এগুলো সব দশ টাকা করে নিল।
হ্যাঁ বেশি দাম।
আমার মেয়ে এরকম দুটো ক্লিপের সেট কিনলো, এটা চল্লিশ টাকা নিল। চল্লিশ টাকায় আরও সুন্দর সুন্দর ক্লিপের সেট ছিল, কিন্তু আমার বদমাশ মেয়ে কিনলো না, ওর এটাই পছন্দ, ও এটাই কিনলো, এই যে, ঠিক আছে। আর আরও ছিল সেটার মধ্যে গার্ডার ক্লিপ কতগুলো ছিল, সেইটা নিল না বদমাশ, এইটাই নিল। ওটাতে অনেকগুলো ছিল, ওটা নিল না, ওর এটাই পছন্দ, এটাই নিল। আর ফুল কিনেছি ফুলের দোকানে, এগুলো সব সব জায়গাতেই এগুলো পঞ্চাশ টাকা করে।
এবার তো দাও।
আমরা ইয়েতেও কিনেছিলাম, তোমার বিশাখাপত্তনমেও কিনেছিলাম, ওখানেও পঞ্চাশ টাকা, সমস্ত মেলাতে এতো পঞ্চাশ টাকা লাগে। এটা একটা কিনেছি আমি, কম্পিউটারে সাজাবো, আমার হাজব্যান্ডের কম্পিউটারটাতে সাজিয়ে রেখেছিলাম, ওটা সরিয়ে এখানে সেলফে করে দিয়েছে হাজব্যান্ড, তো আমি ওর জন্য কিনলাম একটা। আর একটা এই কিনেছি,
এইটা কোথায় নেবে? হ্যাঁ,
ঠিক আছে। এটা কত বড়, এটা একশো টাকা না একশো কুড়ি টাকা না কত, দেড়শো টাকা কত নিল, আমার মনে নেই কত নিল এক্স্যাক্টলি। খুব সুন্দর, এটা কিনেছি। এগুলো হচ্ছে কিনেছি আর নিয়ে এসেছি মোমো।
এইটা আমার পছন্দ।
তো চলো এখন মোমো খাওয়া যাক, ড্রেস ফ্রেশ সেরে ফ্রেশ হয়নি, দেখা হচ্ছে মোমো পার্টিতে।